ছবিতে যাকে দেখছেন সে তোফাজ্জলের মামাতো বোন। সে বলছে, আমার ভাইকে এইভাবে নির্মমভাবে কেন মারলেন, এবং তার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছিল। সেই ঘটনার বিবরণ আপনাকে দিচ্ছি। তার আগে চ্যানেল টোয়েন্টি ফোরে একটা কল রেকর্ড আপনার চোখে পড়েছে কিনা, শুনেছেন কিনা, এক দু লক্ষ টাকা চেয়েছিল এরকম একটা দাবি করে একজন ফোন করেছিল তোফাজ্জলের নিকটবর্তী কারো কাছে। পরবর্তী বলছে আমার কাছে তো টাকা নেই, আমার চলতি কষ্ট হয়, তার মামাকে অথবা তার চাচাদের কাউকে ফোন দেন। পরবর্তীতে এই তোফাজ্জলকে যারা চোর সন্দেহে ধরেছে তারা ফোন করেছে তোফাজ্জলের এক মামাকে। মামা বলছে তার মেয়েকে যে দেখতো আমি তো দূরে আছি, এই ঘটনাটা কি করছে, এই নাম্বারে একটু কথা বল, তোফাজ্জল কোথায় কি করেছে, তাকে তো আটকে রেখেছে। পরে এই ভদ্র মহিলা, এই মেয়ে ফোন করেছে। ফোন করার পর যারা শিক্ষার্থী হিসাবে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এখন তাদের কাছে ফোন করেছে ওই জালাল টালাল যাদের নাম বেরিয়ে আসছে, ইতিমধ্যে তিনজন আপনার লাল চিহ্নিত যারা আছে তাদেরকে শাহবাগ থানায় গ্রেফতার করা হয়েছে। তো পরবর্তীতে তাদের কাছে জানতে চাওয়া হয় এবং ফোন করে এই তোফাজ্জলের মামাতো বোন, তার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা চায়। তো তোফাজ্জলের মাও নেই, বাবাও নেই, তার এক ভাই ছিল সেও নেই। বাবা মারা গেছে প্রায় আট বছর আগে রোড অ্যাক্সিডেন্টে, তার মা মারা গেছে লিভার ক্যান্সারে, তার ভাই গত বছর মারা গেছে ক্যান্সারে, তার ভাই এসআই ছিল, নাসির নাম। এই পর্যন্ত বক্তব্য দিয়েছে তার মামাতো বোন। তো পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছিল এবং টাকা দিতে দেরি কিংবা না দেওয়াতে এই এর মাঝখানে সময়টুকুতে তাকে ভাত খাওয়ানো হয়েছে এবং তার পরবর্তী তাকে নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কতটা নিষ্ঠুর, কতটা অমানবিক। এখন কয়েকজনের ছবি ভাইরাল হয়েছে, সেখানে জালাল ওই এইটা এটা নাম এবং লেখা হচ্ছে তো ছাত্রলীগ করতো। আর এই ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র সমন্বয়ক, এটা বড় পরিচয় নাকি সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মেধাবী ছাত্র, একজন মানুষ, এটা বড় পরিচয়? এখন ছাত্রলীগ বলে এই জিনিসটাকে আপনি হালকা করে দিবেন, সে তো সাবেক ছাত্রলীগ নেতা ছিল, তো সাবেক ছাত্রলীগ নেতা তো ভিপি নুরও ছিল, হাসনাত আব্দুল্লাহ তো ছাত্রলীগ করতো মানুষ বলতেছে, এই সার্জিসও ছাত্রলীগ বলতো, সে নিজেই একটা স্ট্যাটাস করেছিলাম আমি। তো এখন কি একটা পরিচয় প্রকাশ হলেই আপনি হালকা করে দেবেন ব্যাপারটা, নাকি আগে আপনি আলোচনায় আনবেন যে একটা পৃথিবী খ্যাত কিংবা বাংলাদেশের শ্রেষ্ঠ ধরে নিলাম বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ক্যাটাগরিতে, এখন এখানে একজন ছাত্র মন চাইলেও একজনকে সন্দেহ করে তাকে আপনারা এইভাবে মেরে ফেলবেন, এটা তো আপনি আগে আলোচনায় আনবেন। পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয়ে এভাবে ওপেন ছাত্র রাজনীতি চলছে বলতে পারবেন? যারা প্রবাসী ভাইরা আছে একটু বলিয়েন তো, মালয়েশিয়া যারা আছেন, পৃথিবীর উন্নত রাষ্ট্রে আছেন না, যে বিশ্ববিদ্যালয়ে গবেষণা হয়, পড়াশোনা হয়, এভাবে পলিটিক্স হয় কিনা? হয় না।
আমাদের বাংলাদেশের এই ছাত্ররা কত বোকা দেখেন, এরা বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের লেজুর বৃত্তি ছাত্র সংগঠন মানে লাঠিয়াল বাহিনী। এটা আপনার ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, এই নানান ধরনের এই এরা এরা এতটা বোকা, তারা এই বিভিন্ন রাজনৈতিক দলের মূল হাতিয়ার হিসেবে কাজ করে। কি লাভে কাজ করে? কিছু আলগাবাতির লাভে কাজ করতে পারে, কিছু পদের নেতার, এই এই তো কারণ। আবার কেউ কেউ আছে খুব ভালো কাজও করতে পারে। আমার প্রশ্ন হলো, একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কেন এখনো ওপেন থাকবে? যে ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে ক্ষমতা ক্ষমতা অর্থ, স্বার্থ জড়িত, পরবর্তীতে মেধাবীরা জড়িয়ে পড়ে। এই তোফাজ্জল একেবারে আপনার পাগল, সে একেবারে পাগল, সে ক্ষুধার্ত, সে খাওয়ার জন্য দৌড়ঝাঁপ করে, সে বাড়িঘর ছাড়া, তার মা নেই, বাবা নেই। এবং আপনারা মোবাইল চুরির অভিযোগে ধরলেন। আপনারা ক্রিকেট ফুটবলের ম্যাচ হচ্ছিল, ব্যাগে মোবাইল রাখছে, ওই মোবাইল ব্যাগ নাই। সিসি ফুটেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র বক্তব্য দিয়েছে, একজন বহিরাগত এগুলো নিয়ে যাচ্ছে, সিসি ফুটেজে দেখা যাচ্ছে। কিন্তু এই তোফাজ্জল হয়তো খাবারের খোঁজে গেছিল, ক্ষুধার্ত সে, এখন তাকে ধরলেন। আমি মনে করলাম তোফাজ্জল অপরাধী, আপনি কি তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার কোনো অধিকার রাখেন কিনা? কোনোভাবেই রাখেন। আপনি বলবেন যে গত সরকার করেছে, গত ছাত্র সংগঠন করেছে, অমুক করেছে। আরে ওরা করেছে দেখে তো ওরা অপরাধী, আপনি করবেন কি কেন? একটি স্বাধীন রাষ্ট্রে, একটি বিশ্ববিদ্যালয়ে এইভাবে ছাত্ররা নিরীহ, পাগল, অসহায় একজন মজলুম, তাকে আপনি পৃথিবী থেকে বিদায় করে দিবেন এবং কত নিষ্ঠুরভাবে তাকে খাওয়াবেন, তার পরিচয় পরিচয় বেরিয়ে আসবে, ও তো ছাত্র সমন্বয়ক, ও তো ছাত্রলীগ, ও তো ছাত্রদল, ও তো ছাত্র শিবির, এসব পরিচয় দিয়ে দিয়ে তাকে হালকা করেন কেন? বিষয়টা কি এই ছাত্র রাজনীতির পরিচয় দিয়ে হালকা করার বিষয়, নাকি এত বড় অন্যায়টা কেন করলো? ছাত্র রাজনীতি যখনই নিষিদ্ধ করতে যাবে, দেখবেন বড় বড় রাজনৈতিক দল এখানে নাই, কোনো মন্তব্য করবে না, কারণ এদের তো মূল হাতিয়ার হচ্ছে এরা। এবং ছাত্ররা কত বোকা, বোকার স্বর্গে বাস করে। এর আগে এই দলবাজি করে করে নিজের ক্যারিয়ার শেষ করে, পরিবার শেষ করে, অন্যের পরিবারকেও শেষ করে দেয়। আমরা কি ছাত্র জীবন পার করি নাই? আমাদের মেরুদণ্ড তো সোজা, এটা এই মাথা মেরুদণ্ড একভাবে নইবে একমাত্র আল্লাহর দরবারে, কোন রাজনৈতিক দলের দরবারে তো যাওয়ার সুযোগ নাই। যার ব্যক্তিত্ব আছে সেইভাবে এই পাঁচ আটা পলিটিক্স করার কথা। আমি মনে করি একজন মানুষ হিসাবে পলিটিক্স করলে আপনি করতে পারেন, কিন্তু যেইভাবে বাংলাদেশের পলিটিক্স চলে, পাঁচ আটা পলিটিক্স চলে, নম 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 করে নিজের বাপ মা বলি এর যে অভিভাবক বানায় চলে। এই এত সব কিছু কতদিন ধরে বলছি যে ছাত্ররা তোমরা তোমাদের কাজ করো, যদি দেশের প্রয়োজন হয়, অন্যায়ের প্রতিবাদ করার প্রয়োজন হয়, তাহলে তোমার কোনো দলের পক্ষ থেকে আইসা ছাত্র রাজনীতি করে করতে হবে না। চব্বিশে হয়েছে না, এত মানুষদের নাম ছিল দেশে একটা পরিবর্তনের জন্য, তো এখন পরিবর্তন করার পরে নতুন বাংলাদেশের চেহারা যদি এরকম হয়, তাহলে মানুষ কি ঘৃণা ঘৃণা ছুড়বে না? মানুষ বলবে না যে আগের বাংলাদেশই ভালো ছিল? বলতে তো আপনারা বাধ্য করছেন, সুযোগ দিচ্ছেন। কোনো প্রকার এই ধরনের কাজ করা যাবে না। সে কোন দল, কোন কে কি, মানে সে প্রচন্ড অপরাধী, ঠিক আছে, তাকে আপনি আইনের সোপর্দ করবেন, আপনি হাত তোলার কোনো অধিকার নাই। আল্লাহ হাফেজ।